হুজুরদের দেখি নাকি? হ্যাঁ হুজুরদের, হুজুরদের ওই যে ওই যে ওই যে ওইখান থেকে দিয়ে দে, গোলাপি নিচ্ছে।
কনফার্ম দিব।
ড্রেসটা কি সুন্দর। আয় হ্যাঁ, নিচে তো কম ভিউ নাই দেখি, মাত্র পনেরো জন এতক্ষণে।
যে লাইক দিছে এটা দুই জামাই কাজে গেছে। আমাদের বলা লাগবে না, ও কথা বললেই হবে।
কথা মানে ইয়া বলে না কেন? Sanji Da কি করে রে? হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? কোথায় আছে সবাই? যারা যারা আছেন একটু জয়েন করে ফেলবেন। অনেকেই দেখতেছি না এখানে, সবাই কোথায় আপনারা বলেন তো? সারাদিন পর লাইভে আসলাম, হাই হাই, কোথায় সবাই বলেন? যারা যারা আছেন একটু জয়েন করে ফেলবেন। সবার কাছে একটা রিকোয়েস্ট করছি, সবাই একটু লাভ লাইক দিয়ে দিন। যারাই জয়েন করছেন না কেন লাভ লাইক দিয়ে দিবেন। আজকে সব হচ্ছে চমলক্ক জামা নিয়ে হাজির হয়ে গেছি, ঠিক আছে? সবাই একটু লাভ লাইক দিয়ে দিন আর হচ্ছে লাইভটা ইয়া করে দিয়েন। আমি একটু আগে মনে করেন বাসায় আসছে, বুঝছেন, মাথা ব্যথা করতেছে। তো জলদি জলদি করে হচ্ছে জয়েন করে ফেলবেন, ঠিক আছে? বুঝলাম না ভিউয়ার এত কমে গেল কেন? সবাই কোথায় গেছেন? সবাই একটা করে লাভ লাইক দিয়ে দেন। সবার কাছে একটা রিকোয়েস্ট করছি, সবাই একটু কষ্ট করে লাভ লাইক দিয়ে দেন। শুরু করে দিই। কমেন্টও করে না কেউ, সব একেবারে ভূতে গেছে, সব ভূতে গেছে। কেউ একটা কমেন্টও করতে চায় না, কেউ একটা লাভ লাইকও দেয় না, কিছুই করে না। কই যাবো বলেন?
কোথায় যাব? একেবারে কম প্রাইস দিয়ে শুরু করি, ঠিক আছে? একেবারে কম প্রাইস, রেড কালার, এটা দিয়ে শুরু করি, এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে একটা কর্সেট, হ্যাঁ, চিকেন কারি কর্সেট। এখানে অনেক সুন্দর করে চিকেন কারি লেস ওয়ার্ক করে দেওয়া আছে, এত সুন্দর। হাতা টাতা থেকে শুরু করে গলা টলা, ইয়া কি যেন বলে, চালার পর্যন্ত চিকেন কারি কাজ করে দেওয়া আছে, ঠিক আছে? তো এটা যাদের পছন্দ হয় তাড়াতাড়ি করে নিয়ে নাও। ওরে বিজি মোটু, সারাদিন তোমাকে পাই না। আমি সারাদিন বাহিরে ছিলাম, সারাদিন সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে গেছি, আর এখন এই যে একটু আগে বাসায় আসছি, বাসায় এসে তাও ড্রেস ট্রেস গুছায় টুসায় তারপরে মাত্র লাইভে আসলাম। এটা দেখো, এটা হচ্ছে ফুল গলাটা, হ্যাঁ, গলার মধ্যে অনেক সুন্দর করে তোমাদের চিকেন কারি কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে তোমাদের হাতা, হাতাটা অনেক সুন্দর করে চিকেন কারি দেয়া। তারপর হচ্ছে নিচের দামান, দেখো নিচেও কি সুন্দর করে চিকেন কারি লেস ওয়ার্ক করে দেওয়া আছে। বডি সাইজ আছে একটা forty four to forty six, একেবারে মাখন কটন যে আপুরা পছন্দ করেন, একেবারে মাখন কটন ম্যাটেরিয়ালের মধ্যে, ঠিক আছে? মাখন কটন ম্যাটেরিয়ালের মধ্যে যে আপু ড্রেস নিবা তারা হচ্ছে এটা নিয়ে নিতে পারো। এটা হচ্ছে টোটাল দুইটা কালার, প্রাইস দিব হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, সেভেন হান্ড্রেড এন্ড ফিফটি টাকা। আপু কেমন আছো? অনেকদিন পর লাইভ দেখতেছি। কেন আপু, কোথায় থাকো তুমি? কটন জামা আছে এখানে অবশ্যই। আপু কি বলো, কটন জামা না? এই যে একটা কটন, একেবারে সফটি সফটি কটন ম্যাটেরিয়ালের একটা ড্রেস দেখাই দিলাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সাতশো পঞ্চাশের মধ্যে আছে, অলরেডি সাতশো পঞ্চাশ দেখাচ্ছি। আমার পুটি তোমাকে অনেক মিস করে, অনেক। আপু আরে কি করবা না, কেমন করবা না মানে কি, সিএম মানে কি? এটার প্রাইস পড়বো হচ্ছে, ও কসমেটিক লাইন নাকি কি কইছো? আমি আছি, মনে রেখো, সিএম করবা না,
কসমেটিক্স মনে হয় বলছে।
বুঝি নাই।
কসমেটিক্স।
কসমেটিক্স এর কথা বলছো আপু? এটার প্রাইস দিব হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, সাইজ হবে ফর্টি। ও কমেন্ট করবো না, আচ্ছা কমেন্ট করবা না, আল্লাহ এত শর্ট ফ্রেম আপু, শর্ট ফ্রেম কেন?
বললাম না আমরা সবাই।
এইটা দেখো, এটা জেনে ইনবক্স করে ফেলবা, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা কালার, সেভেন হান্ড্রেড ফিফটি টাকা, সাতশো পঞ্চাশ টাকাতে নিতে পারবেন। যাদের যেই ড্রেসটা পছন্দ হবে তাড়াতাড়ি করে নিয়ে নেন। সাতশো পঞ্চাশ টাকা, অতিরিক্ত সুন্দর একখান জামা, অতিরিক্ত সুন্দর। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, ফুল রেডি করা একটা জামা পাচ্ছেন, ফুল রেডি করা একটা জামা সাতশো পঞ্চাশ টাকা। আমি শিখছিলাম আপু প্রেগনেন্সি এর কোনো ড্রেস হবে? আচ্ছা প্রেগনেন্সির আপু তুমি কাফতান নিতে পারো প্রেগনেন্সিতে পরার জন্য। প্রাইস থাকছে সেভেন হান্ড্রেড ফিফটি টাকা। সবার কাছে একটা রিকোয়েস্ট করছি, সবাই একটু কষ্ট করে লাভ লাইক দিয়ে দেন। সবার কাছে একটা রিকোয়েস্ট করছি, সবাই একটু কষ্ট করে লাভ লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? এখন কোনটা দেখাবো বলেন? এখন আমার পছন্দের একটা কটনের জামা দেখাবো নাকি মেরুন ড্রেস দেখাও? মেরুন, ওকে, মেরুনটা দেখাবে, এটা দেখাবে, এটা অনেক রিজনেবল প্রাইসে পাবা, অনেক। কাতান ওড়না, দুই দুইটা কালার পাবা, কাতান ওড়নার মধ্যে পাবা দুইটা কালার, কিন্তু এগুলা কিন্তু তোমাদের অ্যাভেলেবেল থাকবে না, ঠিক আছে? স্টক আউট হয়ে যাবে, তো দ্রুত করে নিয়ে নাও। এই দেখো, এটা হচ্ছে পিচ কালার মধ্যে, এটা হচ্ছে মেরুন কালার মধ্যে। এটা দেখা দেয় কাতান ওড়না এত সুন্দর মাশাআল্লাহ, পুরো চমলক্ক জামা, ঠিক আছে? এই ড্রেসগুলো পরলে অনেক ভালো লাগবে। ম্যাটেরিয়াল হবে কিসের মধ্যে? চিননের মধ্যে। দেখি ম্যাটেরিয়াল হবে চিননের মধ্যে, অতিরিক্ত সুন্দর একটা জামা। অল ওভার ড্রেস হচ্ছে তোমাদের সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে অল ওভার ড্রেসটা, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে ইনবক্সে ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডারটা হচ্ছে কনফার্ম করবে। এটা হচ্ছে কাতান, কাতান কিন্তু ফুলে থাকার মতো কাতান। এই যে দেখো, খুবই সফট ম্যাটেরিয়ালের একটা কাতান পাবা, খুবই সফট ম্যাটেরিয়ালের একটা কাতান হচ্ছে পেয়ে যাবা। যাদের পছন্দ হয় আর্লি করে হচ্ছে বুকিং করে ফেলো। এই হচ্ছে তোমাদের ওড়নাটা। ওয়াও, ওড়নাটা কি সুন্দর। ওড়নাটা কিন্তু তোমাদের যে বললাম না যে ইয়া করবা না, কি বলে এগুলো ফ্রন্ট ক্যামেরা দিয়ে লাইভে আসলে অনেক সুন্দর লাগতো, কি যেন বলে এগুলা কিন্তু তোমাদের আহ কি কয় ফুলে থাকবে না, ঠিক আছে? প্রাইস দিব হচ্ছে কত টাকা? বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? বারোশো পঞ্চাশ। অল ওভার ড্রেসটা হচ্ছে এরকম জারদোসি কাজ করে দেয়া, রেডি করা একটা জামা, রেডি করা একটা জামা পাচ্ছ, ঠিক আছে? সিকোয়েন্সের কাজ করে দেয়া, জারদোসি কাজ করে দেয়া আছে, কারচুপি জামা এগুলা। প্রাইস দিব হচ্ছে বারোশো পঞ্চাশ, two piece, two piece ready করা টু পিস বারোশো পঞ্চাশ টাকা। রেডি করা টু পিস পাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা। কালারটা অনেক সুন্দর, বারোশো পঞ্চাশ। সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট না করলে মজাই লাগে না, ঠিক আছে? আচ্ছা, এই ড্রেসটা দেখা, এই ড্রেসটা যে সুন্দর, প্রাইস শুনলে তো মাথায় হাত দিয়ে বসে থাকবেন। দেখেন গোটাপাতির একটা জামা, মিররের একটা ড্রেস পাবেন, গলাটা হচ্ছে এরকম কলার গলা থাকবে। এটা যাদের পছন্দ হয় দ্রুত করে হচ্ছে বুকিং করবা। বডি সাইজ আছে forty four to forty six. অনেক সুন্দর এই ড্রেসটা, যারা নিবে না তারাই আফসোস করবে। পকেট ড্রেস, পকেট ড্রেস, সত্যি কথা যদি না নিয়েছেন এই মানে এই ড্রেসটা মানে আপনারা যদি না নেন, আসলে আমি মানে আমার রেগুলার ক্লায়েন্টদের
যারা নিতে পারে নাই তারা এটা নিয়ে।
রেগুলার ক্লায়েন্টদের আমি হচ্ছে বাসায় পাঠিয়ে দিব। এই যে দেখো ফুল রেডি করা একটা জামা, পকেটও দেওয়া আছে, দেখো পকেটের এখানে অনেক সুন্দর করে গোটা পাতি কাজ করে দেওয়া আছে। এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। এটা কটন মানে সিল্ক বেস কটন, খুবই দামি একটা কটন ইউজ করা হয়েছে এটা, ঠিক আছে? এই সুন্দর ড্রেসটা যাদের পছন্দ হবে নিয়ে নাও। প্রাইস পড়বে সাতশো নব্বই টাকা, প্রাইস থাকছে সেভেন হান্ড্রেড নাইনটি টাকা। জামার long forty five, seven hundred ninety টাকা। সিরিয়াসলি এটা অনেক রিজনেবল প্রাইসে পাইলা তোমরা, এটা অনেক রিজনেবল প্রাইসে পাইছো, সাতশো নব্বই টাকা। কোনো ড্রেসের সমস্যা নাই, একদম ফুল ইনটেক জামা, সাতশো নব্বই টাকা। এখন দেখাবো হচ্ছে তোমাদেরকে এই ড্রেসটা দেখে দেই। হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটা টোটাল হচ্ছে দুইটা কালার। আহ বেবি হবে তাই এমন একটা লাইভ দেখতে পারি। প্রেগনেন্সিতে পরে ড্রেস কি আছে? আহ প্রেগনেন্সিতে যে বললাম আপু কাফতান আছে, কাফতান নিতে পারেন। ড্রেস দাও না আর ইলিশ মাছ দিও, কিন্তু ড্রেস দাও না আর না ইলিশ মাছ দিও ইনশাল্লাহ। এটা হচ্ছে দুইটা কালার এটা, ঠিক আছে? এই ড্রেসের হচ্ছে তোমরা দুইটা কালার পাবা। ওয়াও, কালারটা কি সুন্দর দেখছেন, অনেক সুন্দর। বডি সাইজ হবে হচ্ছে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত। আনস্টিচ একটা ড্রেস এটা, এটা হচ্ছে আনস্টিচ একটা জামা, কিন্তু অনেক হেভিলি কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, অনেক হেভিলি কাজ করে দেওয়া আছে মিরর, মিররের।
এইটা যাদের পছন্দ হবে তাড়াতাড়ি করে নিয়ে নিবা। এই হচ্ছে তোমাদের সুন্দর একটা ওড়না, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, আনস্টিচ একটা ড্রেস। যেটা পছন্দ হবে নিয়ে নাও। প্রাইস দিব হচ্ছে কত টাকা জানি? প্রাইস দিব হচ্ছে সাতশো নব্বই টাকা। প্রাইস দিব সাতশো নব্বই, সেভেন হান্ড্রেড আর নাইনটি টাকা, সাতশো নব্বই টাকা। কালারটা দুইটা, এটার হচ্ছে দুইটা কালার পাবা। আনস্টিচ জামা টু পিস সাতশো নব্বই টাকা, আনস্টিচ টু পিস সাতশো নব্বই। যাদের পছন্দ হবে দ্রুত করে হচ্ছে বুকিং করে ফেলবা, সেভেন হান্ড্রেড নাইনটি টাকা। এইটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্টে পাবা, অনেক সুন্দর। গ্রিন কালার দেখা দেখাচ্ছি, মিররের কাজের ড্রেস দেখান। কোন কালার দেখবেন আপু? কেউ দেখতে চায় না দেখে আমি দেখাই না, কেউ দেখতে চাচ্ছে না বলে আমি দেখাচ্ছি না। হ্যাঁ এটা হুজুরদের আছে। এটা যাদের পছন্দ হবে তাড়াতাড়ি করে হচ্ছে নিয়ে নাও। প্রাইস দিব হচ্ছে সেভেন হান্ড্রেড নাইনটি। মেহেদি কালার, ওকে দেখাচ্ছি, সাতশো নব্বই টাকা। যাদের যেই ড্রেসটা পছন্দ হবে তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। সাতশো নব্বই, সাতশো নব্বই, সাতশো নব্বই। অনেক সুন্দর একটা জামা, হাত মানে সীতায় বসছে এরকম লাগতেছে। সাতশো নব্বই টাকা। আপনাদের কাছে শার্ট স্টাইলের টু পিস হবে থাকলে দেখান কম প্রাইসের। একটু আগে একটা শার্ট স্টাইলের টু পিস দেখাইছি, ওইটা দেখেন, ওইটা অনেক সুন্দর ছিল। আচ্ছা এরপর হচ্ছে কোনটা জানি গ্রিন কালার দেখতে চাইছেন, গ্রিন কালার এটা দেখে দিই নাকি? এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা দুইটা কালার, একটা মাস্টার্ড কালার, একটা হচ্ছে গ্রিন কালার, অনেক সুন্দর চিনন ম্যাটেরিয়ালের মধ্যে, প্রাইসও অনেক রিজনেবল, টু পিসের মধ্যে পাবা। ইসি রে আল্লাহ, অসহ্যকর, এত সুন্দর জামা কেন হয়, এত সুন্দর জামা কেন হয় বলেন? পুরা গলা হচ্ছে কারচুপি কাজ করে দেয়। ইভেন হাতা দেখেন, বাবা রে বাবা কি পরিমাণে হাতার মধ্যে কাম করা আছে, সরি কাজ করা আছে। এইটা দেখেন, এই যে হাতা দেখছেন, এই যে দাঁড়ান এক মিনিট, হাতাটা আপনাদেরকে পরি, আপনাদেরকে হাতাটা একটু পইরা দেখাই দিই, বুঝছেন?
আমার পছন্দ।
ওয়াও কি ভাল লাগতাছে,
কি সুন্দর লাগতেছে লাইভে। হাতের চাপাইছে ওর।
চাপাই তো চাপানো লাগবে না, এমনি সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে, অনেক অনেক। দেখেন অনেক জোস লাগতেছে, অনেক। যারা নিবে তারা বুঝবে যে কি পেয়েছে। সবাই একটু লাভ লাইক দিয়ে দেন, সবার কাছে রিকোয়েস্ট করছি সবাই একটু কষ্ট করে লাভ লাইক দিয়ে দেন। ওয়াও আল্লাহ কি জোস একটা জামা, কি জোস একটা ড্রেস, একদম চিনন ম্যাটেরিয়ালের।
নাম্বার অ্যাড্রেস জানাবো।
এটা অনেক সুন্দর, এটা যাদের পছন্দ হবে তাড়াতাড়ি করে নিয়ে নেন। এটা হচ্ছে চিননের একটা ওড়না পাবা, চিনন ম্যাটেরিয়ালের হচ্ছে একটা ওড়না পেয়ে যাবা। স্ক্রিনশট নিয়ে ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে বুকিং করে ফেলবা। ওয়াও ওড়নাটা কিন্তু চিননের, ওড়নাটা কিন্তু চিননের মধ্যে পাবা। প্রাইস দিব হচ্ছে মাত্র মাত্র বারোশো টাকা। প্রাইস থাকছে অনলি বারোশো টাকা, টু পিস, টু পিস পাচ্ছ বারোশো টাকা, ইম্পসিবল প্রাইসে। এটা আমি একটা রাখবো রে,
আমার অনেক পছন্দ। তাহলে তোমার।
প্রাইস প্রাইস দিব বারোশো টাকা। ওয়াও, এটা অনেক সুন্দর, এটা গলাতে পরলে অনেক ভালো লাগবে, অনেক। বারোশো বারোশো বারোশো, যাদের পছন্দ হবে নিয়ে নাও, বারোশো টাকা। আমার তিনটা স্যাটারডে পাঠানোর কথা, আজকে পাঠানোর কথা ছিল, কিন্তু গোডাউন থেকে নাকি ড্রেস আসেনি। স্যাটারডে যেন মাস দেয় অবশ্যই। হৈমন্তী দাস, ওনার আগের না নাকি আবার নতুন অর্ডার? আল্লাহ বাচ্চি। এটার আরেকটা কালার দেখেন, আরেকটা কালার কি সুন্দর, এটা অনেক সুন্দর।
দুইটা কালার।
দুইটা কালারই আপুরা অনেক সুন্দর। মাত্র কত টাকা জানি, বারোশো। কেমনে পসিবল এইসব জামা বারোশো টাকা? ইসিরে আল্লাহ, দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব। ইরে বাবা রে বাবা, এইসব জামা বলে বারোশো টাকা টু পিস। এগুলা মানে এগুলা আসলে মানা যায় না সিরিয়াসলি, এত হেভি কাজ করে দেয়া, হাতার মধ্যে এত সুন্দর জামা বারোশো টাকাতে পাওয়া, এটা ইম্পসিবল, ঠিক আছে, লিটারলি ইম্পসিবল প্রাইসে। অনেক সুন্দর একটা হাতা, আল্লাহ অনেক সুন্দর। প্রাইস দিব হচ্ছে মাত্র বারোশো, বারোশো বারোশো বারোশো। অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। এটা ওর নামগুলো বুকে রাখুন যাবো না, এখানে রাখা লাগবে, তাহলে সুন্দর লাগবে।
গলা ডিজাইন দেখা।
প্রাইস দিব হচ্ছে বারোশো টাকা। স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন। এটা অনেক সুন্দর একটা টু পিস, অনেক। টু পিসের প্রাইস থাকছে বারোশো টাকা, ঠিক আছে, সরিয়ে ফেললাম। ওকে ওকে ওকে, এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে আমার পছন্দের এই দুইটা ড্রেস দেখা দিই। এত রিজনেবল প্রাইস, এত রিজনেবল প্রাইস, ঠিক আছে, মানে অবাক হয়ে যাবেন এটার প্রাইস শুনে, ঠিক আছে। প্রথমে আমি আপনাদেরকে ম্যাজেন্টা কালার দেখাই। ওয়াও, বললাম না আপনারা পাগল হয়ে যাবেন এই ড্রেসটা পাইলে। যদি এই ড্রেসটা মনে করেন কেউ পারচেস না করছেন, আমি কি বলবো, আর পাওয়ার পরে যদি খুশি না হয়েছেন তারপরে বললেন। এই যে দেখেন নিচে ফুল কাজ করা আছে, সিকোয়েন্স উইথ সিকোয়েন্স, ঠিক আছে, নিচে পুরাটা সিকোয়েন্সের কাজ করে দেয়া। দেন হচ্ছে আপনাদের গলাতে সুন্দর করে হচ্ছে ডিজাইন করে দেয়া আছে। তারপর হচ্ছে এই যে দেখেন, এই হচ্ছে তোমাদের হাতাটা, আল্লাহ হাতাটা কি সুন্দর। Full dress, all over dress, অতিরিক্ত সুন্দর হবে, অতিরিক্ত সুন্দর। কেউ একটা মানুষের লাভ লাইক দেয় না, একমাত্র শারমিন, শারমিন আপু বাদে। এই দেখেন এইটার হেভি কাজ দেখে আপনারা মাথায় পুরা আকাশ ভেঙে পড়বে, ঠিক আছে, আকাশ ভেঙে পড়বে। আর বলবেন কি মুনাপু আমার এখন এটা আমার নামে বুকিং করো এখন। যদি এই কথা না বলছেন আমি ফ্রিতে দিয়ে দিব এই জামা, বুঝছেন। এটা প্রাইস দিব হচ্ছে কত টাকা? এটা প্রাইস দিব এক হাজার নব্বই টাকা। এটা অনেক রিজনেবল প্রাইস, অনেক। আমি আপনাদেরকে সালোয়ারটা আলাদা করে দেখাই, দাঁড়ান, এটা সালোয়ারটা আলাদা করে দেখেন তাহলে বুঝতে পারবেন। এরকম একটা হেভি কাজ করা জামা যদি এক হাজার নব্বই টাকাতে পান, আপনাদের আর কি লাগে বলেন তো? আর কোনো কিছু লাগে? কাজটা দেখেন, জাস্ট একটু কাজটা দেখেন। এখন নাজির সুলতান আনিয়াপুর রিয়াক্ট দিতেছে, আর কেউ রিয়াক্ট দেয় না।
কাজটা দেখেন, ঠিক আছে, এটা কাজটা দেখেন আর এটা দেখেন, মানে ড্রেসটা দেখেন, মানে কিচ্ছু বলার নেই আমার, ঠিক আছে, কিছুই বলার নেই। এই জামা যদি হয় এক হাজার নব্বই টাকাতে, কোন ব্যক্তি এই জামাটা মিস করবে আমারে বলেন? অনেক বেশি পরিমাণে সুন্দর, আসলে অনেক পরিমাণে সুন্দর। এক হাজার নব্বই, এক হাজার নব্বই, এক হাজার নব্বই, এক হাজার নব্বই। স্ক্রিনশট নিয়ে আর্লি করে বুকিং করে ফেলেন। ওয়ান থাউজেন্ড নাইনটি টাকা। এটা আরেকটা কালার আছে, সেটা হচ্ছে আপনাদের মাস্টার্ড ইয়েলো, এক হাজার নব্বই। এগুলো আপনাদের পরা ছবিও দিব ইনশাল্লাহ। এগুলো পরার পরে যে কি সুন্দর লাগবে আপনার দেখেন, এই যে দেখেন, ওয়াও, এখানে দেখছেন কি সুন্দর করে কাজ করে দেয়, পুরো ফুল চিকেন কারি। কিন্তু চিকেন কারি জামা এক হাজার নব্বই টাকাতে পাওয়া সম্ভব বলেন তো? চিকেন কারি ড্রেস এক হাজার নব্বই টাকাতে পাওয়া সম্ভব? খাবারের স্মেল আইসা আরো ক্ষুধা বাড়াই দিছে। এক হাজার নব্বই টাকা। স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করেন। জামা চিকেন কারি, ড্রেস চিকেন কারি এক হাজার নব্বই, জামা চিকেন কারি, ড্রেস চিকেন কারি এক হাজার নব্বই। জাস্ট অর্ডারটা প্লেস করবেন। সবুজ দেখাইতেছি দেখাইতেছি, এক হাজার নব্বই টাকা। এত হেভি গর্জিয়াস জামা এক হাজার নব্বই, এটা কি ভাবা যায়? ইম্পসিবল টোটালি। হাইড্রামাস নেওয়ার আগে তুই ছবি দিবি। এই গোডাউনে যতটির স্কিন আমি ঠিক করছি একটা মানে ছবি দেন, একমাত্র Sanji Da বাদে। প্রাইস পড়বে হচ্ছে এক হাজার নব্বই। যাদের পছন্দ হবে তাড়াতাড়ি করে নিয়ে নাও। এক হাজার নব্বই। এই যে দেখছো হাতাটা অনেক সুন্দর কাজ করা। এক হাজার নব্বই, এক হাজার নব্বই, এক হাজার নব্বই। গ্রিন কালার কাতান ওড়না, গ্রিন কালার পাবেন কাতান ওড়না। দুইটা কালার নাকি একটা কালার? ও না, এটা মেরুনটা দেখাইছি, হ্যাঁ এটা মেরুনটা দেখাইছি, বারোশো পঞ্চাশ। মেরুনটা দেখাইছি, এটা গ্রিন কালারটা দেখেন। আল্লাহ, এটা কোনো কথা
পিলিং এর কারণে যেটা ভিতরে ছিল ওটা উঠে গেছে।
এনার হয় না।
না সাবানটা দিই আমার তো ইয়া ট্যান করছিল যেটা তাতে যে এত পুরো কালো করতেছে।
যাক আলহামদুলিল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে তোমাদের হাতাটা, ঠিক আছে, হাতাটা অনেক সুন্দর। এটা তোমরা কাতান ওড়নার মধ্যে পাবা। প্রাইস দিব বারোশো পঞ্চাশ টাকা। কাতান ওড়না, কাতান ওড়না টু পিস বারোশো পঞ্চাশ। কাতান ওড়না টু পিস পাবা ওয়ান টু ফাইভ জিরো, বারোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট ইনবক্সে ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে বুকিং করে ফেলবেন। বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, দ্রুত করে দিয়ে দেন বারোশো পঞ্চাশ টাকায়। ইয়েলোটার লং কত? ইয়েলোটার লং আপনি এগুলো সবকটাই ফর্টি ফাইভ ফর্টি সিক্স, ঠিক আছে, এরকম লংই হবে। এটা দেখেন, এটা হচ্ছে গলাটা কাজ করা, আর বাকি এগুলো সব হচ্ছে আপসন দেওয়া আছে। হ্যাঁ, আপসন কালো হবে না। এই যে দেখেন, এই যে গলাটা, ঠিক আছে, গলার নিচে কাজ করে দেওয়া আছে। তো এটা যাদের পছন্দ হয় তাড়াতাড়ি করে নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে দ্রুত করে অর্ডার কনফার্ম করে ফেলবা। ওয়াও, গলাটা দেখছেন, গলাটাও কাজ করা, হাতাও কাজ করা, শুধুমাত্র ফুল ড্রেসে হচ্ছে প্রিন্ট করে দেয়া, ঠিক আছে। আটশো নব্বই টাকা, ওনাটা ফুল প্রিন্টের, আটশো নব্বই, আটশো নব্বই টাকাতে পাবেন। যাদের পছন্দ হয় দ্রুত করে হচ্ছে বুকিং করে ফেলবেন।
উল্টা কোনটা বাউ কোনটা?
এটা ভালো।
আটশো নব্বই। স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্সে ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে বুকিং করে ফেলবেন, ঠিক আছে? এই যে এটা তিনটা কালার, চারটা কালার পাবেন, গ্রিন, অরেঞ্জ, ইয়েলো, মেরুন, ঠিক আছে? আটশো নব্বই টাকা। স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করে ফেলবেন। আটশো নব্বই, আটশো নব্বই, আটশো নব্বই। তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডার প্লেস করে ফেলেন, আটশো নব্বই। এরপর হচ্ছে কোনটা দেখাবো বলেন? এই ড্রেসটা দেখে দিই, হ্যাঁ এটা দেখে দিই, এটা অনেক সুন্দর। এটার প্রাইস পড়বে তেরোশো টাকা মাত্র। ওয়াও, চিকন চিকন বলে চিননের জামা, এটা অনেক হেভি কাজ করে দেয়া। ওরে বাবা, তেরোশো দেওয়ারও কারণ আছে। দেখ হাতাটা কি, হাতাটা কি ভাই, হাতার ওজন আছে এক কেজি।
আপনার ওজনই এক।
সত্যি কথা, এটার যে ওয়েট, এটার এটার ওজন আছে এক কেজি। হাতাটা এত গর্জিয়াস, বাবা রে বাবা।
এই জামা পরে কেউ ওজন মাইপেন না।
আসলে কে ওজন মাইপেন না, কষ্ট লাগবে আপনাকে। কে ওজন ভুলেও মাইপেন না এই হাতা পয়রা। এটা কি রে মাঝখানে এটা সরাতো।
জামা
প্রাইস দিব তেরোশো টাকা না, মাত্র তেরোশো। এই যে এটা হচ্ছে সালোয়ার, তেরোশো টাকাতে পাবেন। যে নিবা সে বুঝবা কি পাইছো। ওর না সালোয়ার না, খুলিস না, খোলা দরকার নাই। তেরোশো টাকা, এটা হেভি গর্জিয়াস কাজ করা। কালকে রাতে লাইভে অলিভ ব্লু কন্ট্রাস্ট চুনরি টু পিসটা এত ভাল লাগছে, বা চুনরি অনেক জামা নিছি তাই নেইনি। এইসব কালার জামা আনবা, অনেক সুন্দর লাগে কালারটা। আচ্ছা ঠিক আছে, আমার চোখে প্রবলেম আছে, নইলে যা দেখি তাই ভাল লাগে। প্রাইস দিব তেরোশো টাকা, এটা অনেক সুন্দর। তেরোশো তেরোশো তেরোশো। এটা কালারটা দেখেন, আল্লাহ, এটার ওজন কয় কেজি? আমি এখন আমার ওয়েট মেশিনটা নিয়ে আসবো, মিনিমাম দুই থেকে আড়াই কেজি আছে। পরবেন কেমনে না এত গর্জিয়াস জামা, সত্যি পরবেন কেমনে? কালারটা দেখছেন, পুরো খাই খাই কালার। ইস কি সুন্দর হাতা, বাবা রে বাবা, হাতাটা বেশি ভালো লাগতেছে। প্রাইস দিব তেরোশো, ঠিক আছে? এই যে এটা হচ্ছে তোমাদের ওড়না, তেরোশো তেরোশো তেরোশো। ইনবক্সে ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে বুকিং করে ফেলবেন। ঢাকার মধ্যে কয়দিনে ডেলিভারি দাও? তিন থেকে চার দিন মিনিমাম। আপনার হাতে ঢাকা হোক ঢাকার বাইরে তিন থেকে সাত দিনের একটা টাইম নিয়ে থাকবেন, টাইম নিয়ে টাইম নিয়ে অর্ডার করবেন। প্রাইস দিব হচ্ছে তেরোশো টাকা। ডান ডান। ওর মানে খিদা লাগছে, এলে তাদের করতেছে।
না, এমনি।
কি জানি।
এটা দেখেন, এইটা একটাই আসছে, বুঝছেন? এটা অনেক সুন্দর, অনেক কাজ করা এটার মধ্যে, এই ড্রেসটার মধ্যে অনেক কাজ করা, অনেক অনেক মানে অনেক। যে নিবা সে বুঝবা। ভিউ আছে কিন্তু কোনো কমেন্ট নাই। দেখেন এটা পুরো ড্রেসে কাজ, হ্যাঁ, এটা কোনো দিকে কোনো কমতি হবে না, এই ড্রেসটার কোনো দিকে কোনো কমতি নেই।
এটা আবার পুরা ড্রেসের কাজ।
অতিরিক্ত বিশাল, মানে কি বলবো, অনেক হেভি কাজ করা, অনেক। কোথাও আপনি বলবেন না যেখানে কাজ নাই, হাতা থেকে স্টার্ট করে সব জায়গায়, ঠিক আছে, সব জায়গায় এটার কাজ, কাজ আর কাজ, কাজ আর কাজ। আর এটার ওড়নাটা পাবা হচ্ছে এরকম সিকোয়েন্সের। প্রাইস দিব হচ্ছে কত টাকা? তেরোশো পঞ্চাশ টাকা। প্রাইস দিব হচ্ছে তেরোশো পঞ্চাশ। এই টাইপের গলা পরলে অনেক সুন্দর লাগে, যে গোল গোল হয়ে কাজটা পরে থাকবে। তারপরে যে দেখছেন নিচে কত কাজ করে দেয়া, এগুলো সব মানে কারচুপি কাজের, যেই দাম এগুলার, এই কারচুপি কাজ করতে কিন্তু অনেক দাম। প্রাইস দিব তেরোশো পঞ্চাশ। তো যাদের পছন্দ হবে নিয়ে নেন, তেরোশো পঞ্চাশ। আচ্ছা এটা দেখেন, এটা খুব সুন্দর, এটার প্রাইস দিব সাতশো আশি টাকা। Unstitch olive colour, unstitch olive colour সাতশো আশি, সেভেন হান্ড্রেড এইটটি টাকা। হ্যাঁ, এটা সমস্যা আছে কালারে, ফেরত দিয়ে দিব না। আচ্ছা এখন দেখাবো হচ্ছে রেড কালারটা।
ও এটাই ওইটা ছিল,
হুম, এটা হচ্ছে তোমাদের রেড কালার, ফুল রেডি করা একটা জামা, দেখো, সরি ব্ল্যাক, মাথা আমার গেছে গা।
এটা ব্ল্যাক কালার না?
এটা অনেক সুন্দর, এই যে দেখেন এটার কাজটা দেখেন, ঠিক আছে, কাজটা খালি দেখেন, অনেক হেভিলি কাজ করে দেয়া আছে। গলা দেখা, গলা ধর, গলা ধর, গলা ধর। এটা হচ্ছে গলা, এটা হচ্ছে হাতা,
স্নিগ্ধা আপু
ঠিক আছে। অতিরিক্ত সুন্দর একটা জামা।
এই এটা তো মনে হচ্ছে
ইয়াস, এই হচ্ছে জামা।
এটা আইসে পছন্দ করছে, কইছিল যে অনেক গর্জিয়াস।
আর এটার সাথে আপনারা সালোয়ারটা পাবেন, ঠিক আছে, ফুল থ্রি পিস।
এসে পছন্দ
ওর যে কতটি পছন্দ হয়েছে লিস্ট করতেছে আর কি।
পছন্দ ওই তো বলে তো মনে সান্ত্বনা দিল।
সালোয়ারটা দেখছেন,
আচ্ছা দিয়ে আমি চুরি ভরে
সালোয়ারটা অনেক সুন্দর, ব্ল্যাক কালার, ওড়নাটা একেবারে পিওরের মধ্যে।
ঠিক দাও।
টয়লেট একটা লয়ে গেছিল
তানিশার নাই, তানিশার নামে দেস না
সকালে হ্যাঁ
ওরা দুজন এমন করে
কারো দুজন।
হ্যাঁ, তাই ছেড়ে দেওয়া হয় কারণ অ্যাড্রেসগুলো তো লিঙ্ক করে দেওয়াই লাগে।
প্রাইস দিব হচ্ছে কত টাকা? প্রাইস দিব তেরোশো পঞ্চাশ, সরি চোদ্দশো পঞ্চাশ। প্রাইস দিব চোদ্দশো পঞ্চাশ টাকা। চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ। সুন্দর আছে কিন্তু জামাটা, এই যে হাতাটা আপনাদেরকে পরে একটু দেখিয়ে দিই, হ্যাঁ তাহলে বুঝবেন। দেখছেন হাতাটা অনেক সুন্দর, পুরো পাকিস্তানি। চোদ্দশো পঞ্চাশ, সাড়ে চার। লাস্ট ড্রেস আজকের লাইভের, মানে লাস্ট জামা এটা। হ্যাঁ ওয়াও, কন্ট্রাস্ট অনেক সুন্দর করছে রে, সেই একটা কন্ট্রাস্ট করছে।
জামা এটা কার জামা?
ও রে, এটা টু পিস পাবা,
রিমি রিমি হ
অনেকগুলো জামা
বিয়েতে জিজ্ঞেস করছে
চিননের একটা ওড়না।
না, আর হবে না, উনি হয়ে গেলে ওই যে আরে বোকা, উনি হয়ে গেলে বিদেশ নাই তো
আর অনেক হয়ে গেছে।
ওয়াও, ওড়নাটা ফুল চিনন।
না।
প্রাইস দিব তেরোশো নব্বই, টু পিস
এখন জিজ্ঞেস করে নিয়ে না,
ওই জন্যই আমি তো এই জায়গায় একটু দাম হবে, কারণ।
তেরোশো নব্বই টাকা। অনেক সুন্দর। থাক, এত কম জামা কেন? অনেক কম জামা, কারণ আমার অনেক ক্ষুধা লাগছে, আমি খাবো।
একটা শর্ট।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট লাইভ ইনশাল্লাহ দেখা হবে। Tata, bye bye.